প্রত্যেক মসজিদ, কবরিস্তান, ঈদগাহ আমরা যেটা দলিল ওয়াকফনামা বা দলিল, রেজিস্টার্ড দলিল, এটা আছে নি নাই ওখানে আমরা দেখতাম। অনেক সময় আছে অনেক মসজিদ আলায় এখনো খুঁজতা যে আসিল তো কার গেছে আছে, এখন আর তুকাইয়া মিলেন না। এই মাত ইলে হইলে হইতো নাই। সরকার যেদিন আইব ইখান তোমার মসজিদ নাই হইয়া ওখান কইলে মানিলেইব নি। উচ্ছেদ কিছু ওর দেখা নাই নানি, ও ফটামনি উচ্ছেদ হইছে, জমিনের ফাট্টা দেখাইছেন, ফাট্টা দেখাইও বাঁচতে পারছেন নি, ভাঙিতে ভাঙিতে। সারা ভারতবর্ষে 8,72,000-এর উপরের ওয়াকফ সম্পত্তির মাঝে আমরা আসামও দুর্ভাগ্যবশত এই সময় রেজিস্ট্রারি হইল 2654টা ওয়াকফ সম্পত্তি মাত্র। 8,72,000 ভারত, আর আমরা আসামও আবুইতায় কতটা রেজিস্ট্রারি হইল 2654টা। এর মাঝে আরো দুর্ভাগ্যজনক কত হইল যে আমরা করিমগঞ্জ জেলাত মাত্র 28টা, 2654-র মধ্যে ভারত আসাম করিমগঞ্জ জেলাত মাত্র 28টা। আর এই 28টার মধ্যে সৌভাগ্য আজকের মসজিদ যেটা বইছি ও মসজিদও 28-এর মধ্যে সামিল আছে। এর অর্থ হইল পাথারকান্দির দক্ষিণে আর কোনো মসজিদ মাদ্রাসা সরকারের গড় 1995 ইংরেজির সেন্ট্রাল ওয়াকফ অ্যাক্টর অনুযায়ী আর কোনো ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রারি নেই। এই ওয়াকফের ক্ষেত্রে সবথেকে বেশি সয় সম্পত্তি পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় আমাদের ভারতবর্ষে সবথেকে বেশি। কারণ এই ভারতবর্ষ মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি যখন তশরিফ আনছেন তখনও খুব বেশি মসজিদ মাদ্রাসার প্রচলন আছিল না, কম আছিল, সীমিত। কিন্তু মোহাম্মদ গুরি রহমতুল্লাহ আলাইহি যখন আইয়া ভারতবর্ষের রাজা বনলেন, অধিপতি বনলেন, তাইন বড় দিলদার মানুষ আছিল। তো তাইন শুরু করলা বিভিন্ন এলাকাত মসজিদ আর মাদ্রাসা কায়েম করা। আগর জমানার ওয়াকফর একটা লাইন আছিল, যেমন মনে করবে এখন মসজিদ বানাইতা, মসজিদ বানাইতে কি মানে আধ কিয়ার লাগবো, ওয়াকফ কর্তা 100 কিয়ার বাদশাহ জমিদারে কিতার লাগি যে এই মসজিদ রে পরিচালনা করবার যত খরচ, ইমাম সাবর খরচ, মুয়াজ্জিন সাবর খরচ, খাদিমর খরচ, বের দেওয়ার খরচ, ম্যানেজমেন্টের খরচ, সেই 100 কিয়ার থাকি বাড়ি যায়। কোনো আইসক্রিম জেলা ইলা নারে তকবির আল্লাহু আকবার হইয়া চান্দা চালাইয়া মসজিদ মুদরসা চালানি হইত না। যে মসজিদ আছে, মসজিদের লগে অক সম্পত্তি আছে আর 100 কিয়ার, এই 100 কিয়ার খেত করিয়া যে উপসত্ব আইল, এই উপসত্ব দিয়া সারা বৎসর মসজিদ হোক মুদরসার হোক যাবতীয় খরচ সংকুলান হইত।
মোহাম্মদ ঘুরি রহমতুল্লাহ আলাইহির জমানাত থাকি এইভাবে শুরু হইল যে ভারতবর্ষের জমিনও ওয়াকফ করার। বাদশাহও করলা, বিভিন্ন এলাকায় জমিদার হলেও করলা। যেমন মনে করকা বাবরি মসজিদ, বাবরি মসজিদ বাবর বাদশার এক ফৌজি অনু আইছিলাম অযোধ্যার, ইনো আওয়ার বাদে তো ইকানোর তো মালিক টাইম, ইনোর টাইম হইলে আমি এখন মসজিদ বানাইতাম। আজ বাবরি মসজিদর খালি যেন মসজিদ ওখান সম্পত্তি নেই, ইকানোর লগে কত একর জমিন আছে, কয়েকশো একর জমিন আছে। ও তান বাদশার নামে বানাইলা মসজিদ, ইখান কিতা নাম রাখলা বাবরি মসজিদ। ও ওইভাবে প্রত্যেক জায়গাত এইভাবে এক একটা মসজিদের লগে তার বিশাল সম্পত্তি। দিল্লিত মাদারি সকল আছে, এক এক মাদ্রাসার লগে তার বিশাল বিশাল সম্পত্তি। এইভাবে শুরু হইল। বিশেষ করিয়া মুঘল বাদশাহ সকলের জমানা যখন আইল, শাহজাহান, আর বিশেষ করিয়া হযরত আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহির জমানা, যেই 52 বৎসর এই ভারতবর্ষত রাজত্ব করিয়া গেছে, 52 বছর রাজত্ব করিয়া এই ভারতবর্ষর আয় উন্নতির থাকি 52 পয়সাও খাইছেন না। পৃথিবীর ইতিহাস তার নজিরবিহীন। একবারে সাহাবাই কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত জেলা ইসলামী হুকুমত চলছিল, আওরঙ্গজেব রহমতুল্লাহ আলীর জমানাত ভারতবর্ষ চলা চলছিল যে 52 বছর, কোনো কোনো তাইছে 49 বছর এই ভারত রাজত্ব করিয়া গেছে, 49 পয়সাও খাইছিল না, দেশত ফ্রি সার্ভিস দিয়া গেছে। এবং তার সার্ভিসের কারণে তখন সমস্ত পৃথিবীর মধ্যে সবথেকে মজবুত অর্থনীতি এই ভারতবর্ষের আছে, সবথেকে বেশি মানে অর্থনীতির দিক দিয়া পৃথিবীর মধ্যে এক নম্বর দেশ আছে ভারতবর্ষ। এমন নিজে তকি বানাইতা, আতে কোরআন শরীফ লেখিতা, ওটা বেচিয়া নিজে নিজের পরিবার বিবেচ্ছা লইয়া খাইতা, আর সমস্ত দিন রাত মেহনত আর যত আয় উন্নতি আছে সব দেশের লাগি খরচ করত। তো আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলী বড় দিনদার ওলামা বাদশাহ আসলা, তার সময় বেশি সম্পত্তি এইভাবে মসজিদ মুদরসার লাগি ওয়াকফ করা হয়েছে। এই মুঘল সাম্রাজ্য যখন প্রায় শেষ হয়ে গেল 1803 খ্রিস্টাব্দ তাইয়া, যখন ইংরেজ হলে আইয়া দিল্লি দখল করি লইল, তখন শেষ বাহাদুর শাহ জফর আসলা, এই তো রাবার স্টাম্প বাদশাহ রইলা আলী। ইংরেজে যেন কইল দস্তখত করো, আর কোনো পাওয়ার আছিল না। এই ইংরেজ হল আইয়া যখন ভারতবর্ষর তারা ঘুরাঘুরি লাগলো, দেখলো যে এক এক মসজিদ মুদরসার লগে শ শ কিয়ার জায়গা আছে, ইটা তো শ শ কিয়ার জায়গা খেত করেন না, 20-25 কিয়ার খেত করলে সারা বছরের খানি হয়ে যায়, ব্যবস্থা হয়ে যায়, বাকি সারা এমনি হয়ে রয়েছে। এই ইংরেজ অফিসার হল যারা যে এলাকাত আছে, এইগুলায় এই ওয়াকফ সম্পত্তিগুলারে আত্মসাৎ করার চেষ্টা শুরু করল।
দেখলো মুসলমান এইটা ব্যবহার করতে না, তে আমরা নিয়ে ব্যবহার করি। ইংরেজে এই পলিসি করলো, তার চোখ এই ওয়াকফ সম্পত্তির পড়ল। এই সময় আমরা দেশের উলামায়ে কেরাম হলে আন্দোলন করলেন যে আমরা ওয়াকফ সম্পত্তির উপরে ইংরেজ অফিসাররা জবরদখল করিয়া নিছে গিয়া। গতিকে এই ইংরেজ ভাইসরয় বাদশাহ যে তার কাছে আবেদন করলা যে তুমি আমরা মুসলমানের ওয়াকফ সম্পত্তি রক্ষণাবেক্ষণ করবার লাগিয়া একটা আইন বানাও, তুমি ব্যবস্থা নাও। ইংরেজ সরকার বাধ্য হইয়া 1923 ইংরেজিতে যে ওয়াকফ অ্যাক্ট করিয়া একটা আইন বানাইল ইংরেজ সরকার, 23 ইংরেজি, 1923 ইংরেজি। কিতার লাগিয়া যে মুসলমান হলে যথা সম্পত্তি ওয়াকফ করছে মসজিদ মাদারিস কবরিস্তান ঈদগাহ লাগিয়া এইগুলার সংরক্ষণ করত, হেফাজত করবার লাগিয়া ইংরেজে আইন বানাইল। বলে সেও ইটার উপরে গিয়া হস্তক্ষেপ করতে এটা নাই, সেও গিয়া ইকানো মানে জবরদখল করতে এটা নাই, সে ইকানোর উপসত্ব খাইতে এটা নাই, এই ধরনের আইন বানাই নিল। তো আইন ইংরেজে বানাইছে, যদিও বানাইছে, কিন্তু এটা খাইনো কার্যকারী ভূমিকা নিছে না। কিতার লাগি এখন কোন চাই ইংরেজের অফিসারে ওলা ওয়াকফ সম্পত্তি কতক্ষণ যদি জবরদখল করিলায়, আবার ইংরেজ ডিসি আর অফিসার ওলা পুলিশ গিয়া তারারে উচ্ছেদ করিয়া ফিরিয়া ওখান উদ্ধার করে দিবনি। আইন বঞ্চে সত্য, কিন্তু হেফাজত হইছে না। এই হেফাজত না হওয়ার কারণে আমরা ভারতবর্ষের উলামায়ে কেরাম হলে সব সময় এই গান গাইতে থাকছেন, সরকারের কাছে দাবি জানাইতে থাকছেন যে আমাদের ওয়াকফ সম্পত্তির সুরক্ষা দেওয়া হোক। 1923 ইংরেজির থেকে লইয়া এইভাবে আন্দোলন করতে করতে এক সময় আইছে যে ভারতবর্ষ স্বাধীন হয়েছে 1947 ইংরেজি। 47 ইংরেজির যখন স্বাধীন হয়ে গেল, এখন তো বিদেশি যেগুন ইংরেজ আসলে এগুন তো দেশ ছাড়িয়ে গেছেন গিয়া। এখন তো আমরা দেশের মানুষ, আমরা দেশের নেতা সকল সব এই দেশ পরিচালনা করবার লাগি সংবিধান বানাইছে। বিশেষ করিয়া জমিয়ত উলামায়ে হিন্দর আকাবিরিন হজরাতে প্রত্যেক সরকার দে এই চাপ সৃষ্টি করছেন যে মুসলমানের ওয়াকফ সম্পত্তি হেফাজত করবার লগে তুমি একটা ব্যবস্থা নেও। এই কথার উপরে, প্রেশারের উপরে ভারত সরকার বাধ্য হইছে 1954 ইংরেজিতে যে মুসলিম ওয়াকফ অ্যাক্ট 1954 ইংরেজিতে একটা স্বাধীন ভারতও আরেকটা আইন বানাইছে ভারত সরকারে 1954 ইংরেজি, যে ওয়াকফ সম্পত্তির সংরক্ষণাবেক্ষণ করবার লাগে, হেফাজত করবার লাগে। কিন্তু দেখা গেল এই যে আইন যেটা বনছে, এই আইনে আমরা ভারতবর্ষের ওয়াকফ সম্পত্তির কোনো একটা বিচার্য সংরক্ষণ হইতেছে না।
এরপরে এই 54 ইংরেজির আইন যেটা আছিল, 58 ইংরেজিত, 64 ইংরেজিত, 69 ইংরেজিত, 85 ইংরেজিত, এই 54 ইংরেজির আইনের মধ্যে অ্যামেন্ডমেন্ট সংশোধন আনা হয়েছে। কিছু সংশোধন বলে আচ্ছা ওগুলো আরো মজবুত করবার লাগিয়া সংশোধন, কিন্তু ইটা কিচ্ছুও কিচ্ছুর কাম হইছে না। যে যে এলাকাত বিশাল বিশাল ওয়াকফ সম্পত্তি আছিল, সেই এলাকাত থাকিয়া মানুষে বিভিন্নভাবে ওয়াকফ সম্পত্তিগুলারে আত্মসাৎ এনক্রোচমেন্ট করতে লাগলো। এদিকে ভারতীয় মুসলমান হকলর বিভিন্ন সংগঠন হল এটা সবসময় সরকারের কাছে দাবি জানাইতে আছে যে আমরা ওয়াকফ সম্পত্তির সুরক্ষা দাও, আমাদের ওয়াকফ সম্পত্তির সুরক্ষা দাও, এটার হেফাজত করো, সরকারের দায়িত্ব। এই প্রেসারে 1995 ইংরেজিত ভারত সরকারে আরেকটা নতুন আইন বানাইল। এই আইনের নাম হইল সেন্ট্রাল ওয়াকফ অ্যাক্ট 1995। 1995 ইংরেজিতে এই কেন্দ্রীয় ওয়াকফ আইন বানাইয়া দিল ভারত সরকার। এই আইনও উল্লেখ করা হইল যে ভারতবর্ষ যতটা ওয়াকফ সম্পত্তি আছে, এই ওয়াকফ সম্পত্তিগুলা প্রত্যেক রাজ্যত এক একটা ওয়াকফ বোর্ড বানাইয়া এই ওয়াকফ সম্পত্তিগুলার একটা রেজিস্ট্রারি বানানি হোক। বুঝছেন যে আজ মনে করুক এটা 1100 ইংরেজির থেকে লইয়া এই 1995 ইংরেজি পর্যন্ত এই 800 850 বছর মুসলমানে যত ওয়াকফ করসলা, যত বাদশাহ রাজা বাদশাহ হলে করিয়া থুইয়া গেছলা, ইগুলার লাগি রেজিস্ট্রারি বলল কত ইংরেজি? 1995 ইংরেজি। এই 1995 ইংরেজিত এই রেজিস্টার বানানিত লাগিয়া দেখা গেল যে ভারতবর্ষ 8,72,342টা ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রারি করা হইল সরকারের উপর। এর আগে ই 800 850 বছর যেগুনকে খাইবার মারিং করবার হাবুগুলি খাইয়া চুরি চামারি করিয়া ও রইছে কতখান 8,72,342টা ওয়াকফ সম্পত্তি আবর হইয়া গেছে, এগুলো সরকারের নথিভুক্ত। কথা হচ্ছে এই সারা ভারতবর্ষে 8,72,000-এর উপরের ওয়াকফ সম্পত্তির মাঝে আমরা আসামও দুর্ভাগ্যবশত এই সময় রেজিস্ট্রারি হইল 2654টা ওয়াকফ সম্পত্তি মাত্র। 8,72,000 ভারত, আর আমরা আসামও আবুইতায় কতটা রেজিস্ট্রারি হইল? 2654টা। এর মাঝে আরো দুর্ভাগ্যজনক কত হইল যে আমরা করিমগঞ্জ জেলাত মাত্র 28টা।
2654-র মধ্যে ভারত আসাম করিমগঞ্জ জেলাত মাত্র 28টা। আর এই 28টার মধ্যে সৌভাগ্য আজকের মসজিদ যেটা বইছি, ও মসজিদও 28-র মধ্যে সামিল আছে। এর অর্থ হইল পাথারকান্দির দক্ষিণে আর কোনো মসজিদ মাদ্রাসা সরকারের গড় 1995 ইংরেজির সেন্ট্রাল ওয়াকফ অ্যাক্টর অনুযায়ী আর কোনো ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রারি নেই। এখন কত হইয়া থাকলো, 1995 ইংরেজির যে আইন পাশ করলো ভারত সরকারে, এই আইনের সেকশন 36, 36 নম্বর ধারাত লেখা আছিল যে it is mandatory for all Waqf property to register them in their respective state Waqf boards. এটা ম্যান্ডেটরি মানে কিটা? ওয়াজিব। যত ওয়াকফ সম্পত্তি আছে সবে রাজ্যিক ওয়াকফ বোর্ডও এটারে রেজিস্ট্রারি করা জরুরি, ম্যান্ডেটরি। যদি করো না, আদারওয়াইজ যদি করো না, তে you can not stand in favour of this Waqf property in any tribunal. যদি করো না, তে কোনো দিন এই ওয়াকফ সম্পত্তি লইয়া যদি কোনো দরবার বিবাদ লাগে, তো ইটারে ওয়াকফ সম্পত্তি হইয়া তুমি কোনো কোর্টও গিয়া খাড়া হইতে পারতে না। এক সেন্ট্রাল ওয়াকফ অ্যাক্ট 1995 সেকশন 36 এই কথা লেখা যে প্রত্যেক ওয়াকফ প্রপার্টিরে স্টেট ওয়াকফ বোর্ডও রেজিস্ট্রারি করা ম্যান্ডেটরি। আর যদি তুমি এটা করো না, তাইলে যদি কোনোদিন এই সম্পত্তি লইয়া কোনো বিবাদ লাগে, অর্থাৎ কেউ আইয়া দাবি করে বলে এখান তোমার মসজিদ না, এখান আমার বাবার সম্পত্তি আছিল, তাইলে এই জমিন লইয়া তুমি কোনোদিন কোনো কোর্ট ট্রাইব্যুনালও গিয়া স্ট্যান্ড করতে পারতে না, খাড়া হইতে পারতে। আই ভাই হল, বুজুর্গ হল, আমরা এখন কোন অবস্থাতে আছি এখন চিন্তা করুক। এই 1995 ইংরেজির এই আইনের পরে ভারতবর্ষের সুপ্রিম কোর্টে 2018 ইংরেজিত আরেকটা ভার্ডিক্ট দিছে, রায় দিছে 2018 ইংরেজি, যে ভারত সরকার কইছে যে ভারতের মধ্যে কোন কোন জায়গা পাবলিক প্লেস, খাস জায়গা কোনো রিলিজিয়াস ইনস্টিটিউশন বনি গেছে, তইলে ইটার একটা লিস্ট তৈরা করিয়া অতি সত্বর এই কনস্ট্রাকশনগুলারে ডেমলিশ করি ফেলাও, ভাঙ্গি ফেলাও। 2018 ইংরেজিত সুপ্রিম কোর্টে এটা রায় দিছে। এই রায়ের ভিত্তিতে আমি অন্যান্য শহর বা ডিস্ট্রিক্টর খবর এখনো সংগ্রহ করতে পারছি না, চেষ্টা করি। আর শুধু কামরূপ মেট্রো, গৌহাটির যে মেইন সিটি যেটা, এই সিটির ডিসিএ 2018 ইংরেজির বাদে রিপোর্ট দিয়া গেছে যে there are 247 places which were encroached by the Muslim religious communities and they have constructed their buildings in that place.
কামরূপর ডিসিএ রিপোর্ট দিয়া গেছে যে কামরূপ মেট্রোর মধ্যে 247টা জায়গাত মুসলমান অকলে জবরদখল করিয়া খাস জায়গাত মসজিদ এই ইত্যাদি প্রতিষ্ঠান বানাইয়া হারছে। জানিয়া না আমরা ডিসি এটা কত জায়গা দিছে, হাইলাকান্দি ডিসি কত জায়গা দিছে, প্রত্যেক ডিস্ট্রিক্টর ডিসিএ সুপ্রিম কোর্টর এই আয় মানে নির্দেশ অনুযায়ী প্রত্যেকে সাবমিট করছে, সরকারের কাছে এটা সুরক্ষিত আছে। আপনারা 5 নভেম্বর জানতে পারবেন একটা ঘটনা ঘটছে আমরা আসামে, যে আসামের মধ্যে হজরত আজান ফকির রহমতুল্লাহ আলাইহির নাম, জেলা আমরা সিলেটও হজরত শাহজালাল মুজররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির নাম রে হকলে মানিন নানি, হিন্দু মুসলমান সবে মানে। আজমির গেলে মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, হিনো মুসলমান থাকি ও মুসলমান মানুষ আরো বেশি জিয়ারত যায়। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি মুসলমান যত যায় এর থাকি বেশি ও মুসলমান যায়। ঠিক তেমনিভাবে আসাম ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে জেলা বরাক ভ্যালিত আমরা বাসকান্দি হুজুরের নাম জেলা হকলে শ্রদ্ধার সঙ্গে লইন, ব্রহ্মপুত্র উপত্যকা সমগ্র উপত্যকার মধ্যে আজান ফকিরের নাম ঠিক তেমনিভাবে তারা হইতেও হয় এই আমরা এই আসামটা হইল শঙ্করদেব আর আজান ফকিরের দেশ, তারা শুধু এক লাখেও হয় না। এত পপুলার বুজুর্গর নামে একটা মসজিদ আছিল আজান ফকির মসজিদ এন্ড মক্তব। আপনারা হয়তো মোবাইলে দেখতে পারেন যে 1 নভেম্বর বোধ হয়, 1 নভেম্বর আজান ফকির মক্তব এন্ড মসজিদ, মসজিদ এন্ড মক্তবটা বুলডোজার লাগাইয়া ভাঙ্গিয়া বিস্পার করিব লাগিছে। এটা আর কোনো ভিত্তিতে নাই, এইটা ওই রিপোর্টের ভিত্তিতে 2018 ইংরেজির পরে কামরূপ মেট্রো বা অন্যান্য সিটির ডিসি হলে যে রিপোর্ট দিছিলা যে পাবলিক প্লেসও খাস জায়গা এইভাবে মসজিদ মুদরসা বানাইছে, এইটার মধ্যে ওটা হামাই গেছে, ভাঙ্গিয়া ফেলাইছে, সেও কিচ্ছু লড়িবার কিচ্ছু নাই, মাতিবার কিচ্ছু নাই। এখন কথাটা হইছে যে এই পরিস্থিতিতে আমরা মসজিদ বানানি সহজ, কবরিস্তান বানানি সহজ, ঈদগাহ বানানি সহজ, হেফাজত করা বহুত কঠিন। জমিয়ত উলামায়ে হিন্দর সাধারণ সম্পাদক মৌলানা হিফজুর রহমান সাহেব রহমতুল্লাহ আলী ফরমাইছিলাম যে শক্তি ব্যয় করিয়া আমরা আমরার দেশরে স্বাধীন বানাইছি, স্বাধীন বানাইয়া বই থাকলে হইতো নাই, এই দেশের স্বাধীনতা রক্ষা করবার লগে যতখান শক্তি দিয়া আমরা স্বাধীনতা আনছি, এর থাকি 10 গুণ বেশি শক্তি দিয়া এই স্বাধীনতারে রক্ষা করা লাগবো। দেশ স্বাধীন হয়ে গেছে এটা বড় কথা নাই, এই দেশের স্বাধীনতা রক্ষা করতে আর থাকি আরো 10 গুণ দেওয়া লাগবে। মসজিদ বানাই লিছি, বানানি অত কঠিন নাই, কিন্তু মসজিদরে মসজিদ হিসাবে হেফাজত করিয়া রাখা এটা আরো কঠিন। আজকে যদি আমরা জায়জা লই একটা সার্ভে করি তাইলে দেখতে পারবো কিন্তু আর ক্লিয়ার, সারা করিমগঞ্জের মধ্যে মাত্র 28টা মসজিদ আর মুদরসাওয়ালায় এটা সরকারি ওয়াকফ বোর্ডও রেজিস্টার্ড আছে, বাকি আর নাই।
এখন তাই তাই তো 5 ডিসেম্বরের ভিতরে পোর্টালও আপলোড করি লইবা। আলহামদুলিল্লাহ এই মসজিদ আলায় করি লইছেন, আমি খবর লইছি। অন্যান্য আরও 27টা যেন আছে, কিছু করি লইছেন আর কিছুর আবো করতে একটু বেড়াচেরা আছে, আমরা সাহায্য সহযোগিতা যতক্ষণ পারি আর করিয়া। এখন তো ই 27-28 জনের মাত মাতিয়া লাভ নাই, বাকি যেগুলো আমরা রইলাম আমরার করণীয়টা এখন কি? কোন দিন এই অবস্থা আইব যেদিন আপনি এখানে আপনি মসজিদ হইয়া আপনি কোনো অবস্থায় রক্ষা করতে পারবেন না। এখন আমরা কি করণীয়? এই করণীয় লাগিয়া সবথেকে প্রথম কথা হইল যে প্রত্যেক মসজিদ, কবরিস্তান, ঈদগাহ আমরা যেটা দলিল ওয়াকফ নামা বা দলিল রেজিস্টার্ড দলিল এটা আছে নি নাই ওখানে আমরা দেখতাম। অনেক সময় আছে অনেক মসজিদ আলায় এখনো হইতা যে আসিল তো হার গেছে আছে, এখন আর থুকাইয়া মিলেন না। এই মাত ইলে হইলে হইতো নাই। সরকার যেদিন আইব এখান তোমার মসজিদ নাই হইয়া ওখান কইলে মানিলেই বনি। উচ্ছেদ কিছু ওর দেখা নাই নানি, ও ফটামনি উচ্ছেদ হইছে, জমিনের ফাট্টা দেখাইছেন, ফাট্টা দেখাইও বাঁচতে পারছেন নি, ভাঙিতে ভাঙিতে। গতিকে সবে আমরা এই প্রত্যেক মহল্লা মহল্লায় মহল্লায় এইটা আমরা এক নম্বর মসজিদর হেফাজতর লাগিয়া এক নম্বর কাম যে আমরা মসজিদর কাগজ দলিল ঠিক আছে নি না ওখান দেখা। এখন খেয়রর আছে কিন্তু নামজারি আমরা মসজিদর নামে নাই। এই ক্ষেত্রে কোনো জায়গাত দেখা যায় এটা এখন যে বসুন্ধরা যেগুলো বার হইছে এই জায়গার মধ্যে দেখা যায় এটা খাস হয়ে গেছে। কোনো জায়গাত আছে এখানোর মালিকানা আসাম সরকার বনি গেছে, কিন্তু আপনার টাইম দলিল আছে, রেজিস্টার দলিল আছে আপনার মসজিদের নামে, কিন্তু এখন যা পোর্টালও মারলে দেখা যায় কিতা যে এইটা কিতা হয়ে গেছে, হয় খাস হয়েছে আর নইলে আসাম সরকার মালিক বুঝি মসজিদ হইয়া কোনো উল্লেখ নাই। এখন দলিল থাকিয়াও এইটা দুই কারণে হয়েছে। এক নম্বর কারণ হইল আমরা খাজনা দেওয়ার না কারণে। আপনি যদি জমির খাজনা দেন না দীর্ঘদিন, তাইলে সরকারে এইটারে খাস বা আসাম সরকার মালিক বানাই দিতে পারে, বানাইয়া থই দিছে, খাজনা দেন না, এখন কিতা করতে। গতিকে যেগুলো ডিড আছে, দলিল আছে, ওয়াকফ মানে দলিল আছে, তাই সর্বপ্রথম গিয়া ও জমিনের খাজনা খানাইটা আদায় করুক। খাজনা আদায় করিয়া আপনি আমিনের লগে মিলিয়া বলে আমরা রিগুতরে বাবু দলিল দেখো ওয়াকফ দলিল আছে, আমরা রিগুত নু খাস উঠি গেছে, আসাম সরকার মালিক উঠি গেছে, তো তুমি অগু সার্কুল থেকে অগুতা আমরা ছুটাইয়া দাও। এই ব্যবস্থাটা আপনি দ্বিতীয় নম্বরে করতে লাগবো। খাজনা দিয়েও কাম হইল যে আপনার এই মসজিদের জায়গার এগেইনস্টে খাস বা আসাম সরকার হইয়া যে দাগ লাগছে, এই দাগকও ছুটানি লাগবে। এখন যদি সার্কুলও এই দাগ মিটে না, তাহলে দ্বিতীয় পদক্ষেপ হইল আপনি আপনার এই দলিল লইয়া কোর্টও গিয়া খাওয়া লাগবে, এছাড়া আপনার আর রক্ষা নাই।
আপনি ইটা খাস বা আসাম সরকার থাকি ছুটাইতে পারতা নায়। ছুটাইতে অইলে সহজ পদ্ধতিভাবে সার্কুলো মিটমাট করিলে ইটা যদি পারইন তো আলহামদুলিল্লাহ, না পারলে কোর্টো যাওয়া লাগবো, কোর্টো গিয়া দাবি করা লাগবো, ও দেখউক্কা আমার দলিল আছে, আমি খাজনা দিছি, কিন্তু আমার এই মসজিদর ঈদগার জাগাখান আসাম সরকার বা খাস অইয়া বই থাকছে, ওগুতা আপনে কোর্টে ছুটাইয়া দেউক্কা, ও কেস খেলাইয়া ওখান ছুটানি লাগবো। ইটা তো অইলো এক গুরুর যেগুলোর দলিল আছে, কিন্তু নাম উঠি গেছে অন্য ফাকিরে, এনতানোর কথা। আর আরেক গুরু আমরা আছি, দলিলও নাই, ও তো 150-200 বছর আগে দিয়া গেছলা, ও তো কবরস্থান চলতেছে, ইখানোর কেউ কিচ্ছু নাই, কোনো রাখাল নাই, কাগজও নাই, খাজনাও নাই, কিচ্ছু নাই। ইলা যদি নইয়া থাকে, তো আপনারা এই জমিনর দাগটা বার করিয়া আমিনর গেছে গিয়া, নিশ্চয় আগে একজনর নামে নামজারি আছিল, হউ নামজারি যদি আওলাদ অকল থাকইন, তো তানতানোর গেছ থাকিয়া আপনারা এইটা কবরস্থানর নামে বা মসজিদর নামে নতুন করিয়া দলিল করার চেষ্টা করুন। করিয়া আপনার কিতা করউক্কা, ও খাজনা দিয়া আর এর পরে আপনার ব্যবস্থা করতে লাগে। এখন আমরা তো বয়াত নিজর জমিন যেটা আছে, ইটার খাজনা দিয়া। আপনে আমরা মসজিদ মাদ্রাসার কই ইটার খাজনা লাগতো নায়, ও খাজনা দেখবা। খাজনা দেওয়ার বাদে জমাবন্দি একটা সার্টিফিকেট যেটা কি দেয়, সার্কুল থাকি, ওগু মসজিদর মাদ্রাসার নামর যেখান আছে, ওখান আনিয়া আপনে বা নেট থাকি বার করিয়া থউক্কা। তিসরা নম্বর নন এনক্রোচমেন্ট সার্টিফিকেট সাব রেজিস্ট্রার থাকি একটা দেয়, যে আপনার এই জাগাখানোর উপরে একটা সার্টিফিকেট সাব রেজিস্ট্রার থাকি, এটার নাম অইলো নন এনকামব্রেন্স সার্টিফিকেট, এইটা বার করিয়া থউক্কা। এই তিনো জিনিস যান আছে, যে দলিল আছে, চালান আছে খাজনার, আর নন ইনকামব্রেন্স সার্টিফিকেট আছে, তাইন তাইন এই ওয়াকফ সম্পত্তির আয় ব্যয়ের হিসাব দিয়া আমরা একটা ফরম আনছি, ও ফরমও অ্যাপ্লাই করিয়া স্টেট ওয়াকফ বোর্ডও রেজিস্ট্রেশনের লাগি দাখিল করতে পারবা। ই 5 তারিখ নায়, 5 ডিসেম্বর কথা নায়, এর বাদেও পারবা। আর জানতাম এই তিন কাগজ নাই, এইন তাইন কখনো স্টেট ওয়াকফ বোর্ডও গিয়া অ্যাপ্লাই করতে পারতা। এখন এক গুরুর তো আমরা রেজিস্টার্ড আছইন 28 জন, বাকি যেটা আছি আমরা দুই ভাগ। এক গুরুর দলিল আছে, খাজনার চালান আছে, নন ইনকামব্রেন্স সার্টিফিকেট আছে, এই তিনো দলিল যারার আছে তাইন তাইন এই ফরম দিয়া অ্যাপ্লাই করতে পারবা স্টেট বোর্ড। আর যারার ই তিন কাগজ নাই, তাইন তাইন যে কোনো মূল্যে অতি সত্বর দেরি না করিয়া সর্বাগ্রে এখন আর মসজিদর অন্যান্য কাম কাজ থুড়া দম লইয়াও বালা, যে সেক্রেটারি প্রেসিডেন্ট যেগুলো আছইন আপনারা রাতে ভাবে ধরিয়া আমরা অনুরোধ করিয়া এই তিনটা কাগজ আপনারা মসজিদর লাগি, ঈদগার লাগি, কবরস্থানর লাগি ঠিক করউক্কা। আর নইলে আল্লাহ খুদা ইটা করুক না, আল্লাহ করুক না, আজকে ইউপি সরকারর 15,500 হেক্টর জমিন তাকিয়া ওয়াকফ জমিন 15,500 তাকিয়া প্রায় 11,500 হেক্টর জমিন সরকারে হারছে আত্মসাৎ করে ইউপিত নিয়ে আসছে। ইলা আসাম ই অবস্থা হইব না হইব করে কোনো গ্যারান্টি আছে? আল্লাহর ওয়াস্তে এই জিম্মাদারি খান আপনারা হলে যেগুলো আইসেন তো শুনিয়া গেছেন, আর যেগুলো মহল্লা আশপাশ আছে প্রত্যেকে যার যারি মসজিদ, মুদরসা, কবরিস্তান, ঈদগাহ লাইন ধরে ফুকা কাগজ ঠিক করুকা। জেলা এনআরসিত আমরা কাগজ, আমরা ভোটার লিস্টর, আমরা ভোটার হিসাবে আমরা নাগরিকত্ব প্রমাণ করবার লাগে এনআরসির জেলা মেহনত করছি, ঠিক তেমনিভাবে আমরা মসজিদ মুদরসার দলিল আদি কাগজপত্র রেডি করবার লগেও এখনও আরেকটা পরীক্ষা আমরা সামনে আইয়া পড়ছে। ইকনাইন তো কোনো এরগেল আমি অবহেলা না করিয়া ইনশাল্লাহ আপনারা হলে চেষ্টা কোশিশ করবা না ইনশাল্লাহ। আল্লাহ দেখ আমরা এই মসজিদ খান স্টেট ওয়াকফ বোর্ড রেজিস্ট্রারি টাকায় একটা নিশ্চিন্তা ইকান ইনশাআল্লাহ আজিজ ভারতীয় সংবিধান যদি থাকে, সরকারের আইন যদি থাকে, ইকান ইনশাল্লাহ এই ধরনের কেউ দাবি ক্লেম করতে পারত না, কোনো ডিসপিউট কেউ আনতে পারতো না, কেউ কোনো দাবি চালাইতে পারতো না ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত এখন তো উমেদ পোর্টেলও, সেন্ট্রাল পোর্টেলও, ভারত সরকারের পোর্টেলও ওইটা আপলোড হয়ে গেছে। গতিকে ইনশাআল্লাহ আল্লাহ এক হেফাজতের লাইন খুলিয়া দিছে। আল্লাহ চাইলে ইটা না হইলেও হেফাজত করতে পারেন না, নি পারবা, কিন্তু দুনিয়ার নিয়ম কানুন হিসাবে আমরা দেশও যে আছি এই দেশের নিয়মরেও আমরা মানা দরকার। দেশের নিয়ম আপনার নিজে জমিন লইছেন আনা দলিল করিয়া থই দিবানি না, বলে আমি তো যে বেটা বেশি বেটারে টেকা তো সারা দিলাইছি, আমার হালাল পয়সা তাকে দিছি, আমার জমিন আর খেয়ে নিত কইয়া পারবাইনি। দেশের নিয়মে এটা আপনি নামজারি করা লাগবো, এটার আপনি খাজনা আদায় করা লাগবো, তেন আপনার মালিকানা ঠিকিব। মসজিদ মুদরসা ঈদগাহ সম্পত্তি তোলা। গতিকে ভাই হল, বুজুর্গ হল, আল্লাহ আমরা সবর এই সম্পত্তি আমরা বাপ দাদা পূর্বপুরুষরা আল্লাহর কাছে এই সম্পত্তিরে সমঝাইয়া দিয়া গেছে, আল্লাহর দেওয়া। আর আমরা চকুর সামনে আমরার গাফলতির কারণে যদি নিকনাইতা বেয়াত লয় আমরা আল্লাহর দরবার আটকি যাই। গতিকে আমরা বুজুর্গ হলর, আমরা মুরব্বী হলর, আমরা পূর্বপুরুষ হলর দেওয়া আমানতরে আমরা হেফাজত করতাম ইনশাআল্লাহ। আর ওয়াজ নসিহত তো আপনারা শুনছই না, আরও শুনবা ইনশাআল্লাহ। আর মসজিদর লাগিয়া ওয়াজ ইন্তজাম করা হয় বিশেষ করিয়া চান্দার উপলক্ষে ইনশাআল্লাহ। আমরা আশা রাখবো হজরত আমির শরীয়ত সাহেব দামাত বরকাত উমর মোবারকাত আপনারা চান্দা দিবা ইনশাআল্লাহ, দোয়া পাইবা, নসিহত শুনবা ইনশাআল্লাহ। এখন আজান হয়ে দিব, আজানোর পরে হজরতর তশরিফ আওরি হইব, দোয়া দিবা। ওয়া আখির দাওয়ানা। আর দিও একজনে মানে দরবার দিয়ান করবা না, মৌলানা নমাজর বাদেও কার্যত ফরম নাই আর আবেদন আছে যেগুলোর জরুরত পড়ে নিবা ইনশাআল্লাহ।